রহস্যজনকভাবে নিখোঁজ বহরমপুরের তরতাজা যুবক, উদ্বেগে চিন্তায় পরিবার। শুক্রবার রাত থেকে রহস্যজনকভাবে নিখোঁজ ২১ বছরের তরতাজা যুবক। হন্যে হয়ে খুঁজেও এখনো পর্যন্ত মেলেনি কোনো সন্ধান। প্রশাসনের ভরসায় দিন কাটাচ্ছে বাবা মা, স্ত্রী, সন্তান সহ পরিবারের অন্যান্য সদস্যরা। জানা গেছে, নিখোঁজ যুবকের নাম মোশাররফ শেখ, বয়স ২১ বছর, বাড়ি বহরমপুর থানার নিয়াল্লিশপাড়া অঞ্চলের উপরডিহা পিঠারপুকুর এলাকায়। পিতা সাইফুদ্দিন শেখ। পরিবারের দাবি, অন্যান্য দিনের মতো শুক্রবার রাতেও খাওয়া দাওয়া সেরে রাত ১০টার দিকে ঘুমোতে যায় মোশাররফ। এরপর ভোর রাতে প্রায় ৩টা নাগাদ ছেলের শ্বশুরবাড়ি থেকে ফোন আসে, ছেলে বাড়িতে নেই। তড়িঘড়ি ঘরে গিয়ে দেখেন সত্যিই ছেলে নিখোঁজ। তারপর থেকেই শুরু হয় মরিয়া খোঁজাখুঁজি, তবে আজও মেলেনি কোনো সন্ধান। এক সন্তানের বাবা মোশাররফ শেখের হঠাৎই নিখোঁজ হওয়ায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রে খবর, পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে এবং নিখোঁজ যুবককে উদ্ধারের প্রচেষ্টা চালাচ্ছে। হঠাৎ করে পরিবারের তরতাজা যুবক নিখোঁজ হয়ে যাওয়ায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। বাবা মা ও স্ত্রী কান্নায় ভেঙে পড়েছে।
রাত 2টোর সময়।
বাড়িতে খাওয়া দাওয়া করেছিল বাড়িতে?
হ্যাঁ, রাত 10টায় বাড়ি এসেছে, ভাত খাবো না বললে, তো আমি ভাত খুলে নিয়ে যে ছাদের উপরে ছেলেকে খাওয়ালছি আমি।
কীভাবে বুঝলেন বাড়িতে নেই?
আমরা এবার ওকে খাইয়ে দাইয়ে আলা টালা বন্ধ করে দিয়ে সেই ঘরে শুয়েছিলাম। দিয়ে আমার বৌমার বাড়ি থেকে ফোন এলো যে মোশাররফ বলে ফোন করে বলেছিল যে আমি মাঠে আছি, আমাকে নিয়ে চলো, তাই বলেছে। সেই ফোন শুনে আমরা সেই তখন থেকে দূর ধুড়া খোঁজা করতে লেগেছি।
ছেলে রাত্রে ছিল, ছাদে ছিল?
হ্যাঁ, রাতে ছিল, শুয়েছে ছেলে।
ছাদে ছিল।
হ্যাঁ, ছাদে ছিল, শুয়েছে।
আপনার ফোনের পরে দেখলেন বাড়িতে নেই?
না, আমরা তাড়াতাড়ি ফোন পেয়ে ছাদের উপরে গেছি, তা ছেলে আমার নাই বাড়িতে।
ছেলে কি বৌমার সঙ্গে ঝগড়া ঝামেলা হতো?
না, কোনো ঝামেলা নাই বাড়িতে। বোমাকে রেখে এসেছিল শুক্রবারে সন্ধ্যের টাইমে। সেরা বিয়ে 2.5 বছর হচ্ছে,
বিয়ে কতদিন আগে হয়েছিল? এখন এখন
বাচ্চা আছে 8 মাসের।
এখন মধ্যে খোঁজাখুঁজি করে পাননি?
না, এখনো আজ 4 দিন হয়ে গেল ছেলে আমি পেলাম না।
থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে।
আমার ছেলে ওই শুক্রবারের রাত থেকে।
হঠাৎ কীভাবে কী হলো?
রাত্রে এলো বাড়ি, রাত্রি 9টা 10টার সময় গেলে তালা টালা মেরে ছাদের উপরে গেল।
শুক্রবার দিয়ে রাত্রে 12টায়, তাই শনিবার
হ্যাঁ, মা বললে খাওয়া দাওয়া করবো করে সওগা। ভোর 3টের সময় শ্বশুর বাড়ি থেকে ফোন আসে।
মা একটা চেয়ার আনো,
রাত্রি 3টায়
হ্যাঁ, 3টা 10 এরকম হবে।
আনো
ছেলে বলে যে শ্বশুর বাড়িতে ফোন করেছে যে রাত 3টায় মাঠে পড়েছি, আমাকে নিয়ে যাও।
আরেকটা আনো, ভুলভাল হলাম ধরবো
তারপর আমাকে বলে যে মোশাররফ ছাতে আছে নাকি দেখো তো। আমি ছাতে পরে দৌড়তে গেলাম, ঘরে নাই।
ঘুমাতে গিয়েছিল। রাত্রে বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা কিছু হয়েছিল? থানায় অভিযোগ করেছে?
করেছে বহরমপুরে
সব জায়গায় খোঁজাখুঁজি হয়েছে?
খুঁজছে, দেখানো করছিল, সারাদিন খোঁজাখুঁজি চলছে।
3 দিন হয়ে গেল নাকি?
হুম,
পুলিশ এসেছিলো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
সেবিরা খুঁজছে।
ছেলের বিয়ে হয়েছে?
হুম, একটা বাচ্চা আছে।
কোথায় বিয়ে হয়েছে?
এই মুকুন্দপুর।
পাহাড়ে, মুকুন্দপুর পাহাড়ে।
আশেপাশে সব জায়গায় খোঁজাখুঁজি করেছে?
হ্যাঁ, সব খোঁজাখুঁজি করছে।
Bureau report, Chetana news. যুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786 এই নাম্বারে।